খুব গরম পুরিয়া বিয়ার খাবেন বিয়ার নিমো না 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 লা খাইনি আমরা জানগো কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি আয় দেখ জিনিস গিলা খালি জিনা সিনাই খেলা ধুবে না ভালো করে গোছায় তুম সিট না হাই আমার না একটু ভালো লাগছে না চলো তাড়াতাড়ি কালকে দেখা করব সকালে চলে আসবা কালকে সকাল সকাল শুকিয়ে বারকে চলে এসো আর সবুজ কালারের তোমার ওই চেক চেক শার্টটা আছে না ওটা পরে আসবা একদম দেরি করবে না কিন্তু চলে আসবা তাড়াতাড়ি অনেক দিন পর তোমাকে দেখলাম তোমাকে দেখে মনটা একদম শান্তি হয়ে গেল তাই না আমারও মনটা শান্তি হয়ে গেল শান্তি যে এটা তো এত বড় সাহস তুই মোর বেটিক পারকত নিয়েছি জঙ্গলে বসেছিস আরে তুই কি লেপে কই এখন আমি বালু চাপা দিয়ে দিছু আরে বেটা এই না তো ঘাসছে বালু নিচ্ছে কি করে চাপা দেব তলা একবার তুই গহক এখন আমি ঘাস দিয়ে চাবা দিয়ে দিইসু হ্যাঁ কিন্তু ঘাস চাবা দিলে তোমারে কিছু হবে না আরে না ওকে আমি ওকে আর ও আমাকে অনেক একদম সব জমি আছে লাগেনি তো জামাই আচ্ছা আচ্ছা জুতা নেও দাও হামক দাও না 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 হামরা নি আচ্ছা এ খুব গরম পুরিয়া বিয়ার খাবেন বিয়ার নিমো না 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 লা খাইনি হামরা আচ্ছা চল হা হা আমি পারি না আর পারি না

জামাইটার সামনে তো ওরকম খেচার খেচার করে কাঁথা খুবা হবে জামাই হঠাৎ করে কোন জামাই আসে আরে আমার চাঁদনি ভালোবাসা করিল মুই আর বিপুল দুরিনে তো একদম মার দিবা চায়ানো পরে শোনা পানু যে পঞ্চাশ বিঘা বলে জমি ছেক ওই জন্য রাজি হয়ে গেন এরকম জামাই কোনা বাবু ভালো করে আদর যত্ন করবা হবে মুই পুলটি আনিও ফটাফট ভালো করে পুলটি তো আন দেখ তো পুলটি কেন নিয়ে খাসিন বা খাসি পানু নি বেলা হয়ে গেলে না খাসি কোনা পাবো ওই জন্য পুলটিয়া নিয়ম আসিবে তো আর খিলাম কিটা তাই বিয়ার মাংস বাবা তুমি এতদিন ভুল ভাবিনি বাবা কিন্তু তুই মোর মনে কথা এত বুঝিস তুমি আজকে বুঝাও নু বাবা বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু করলো দে বাবা দে হারাম এলা তোর জন্য না আয় তোর জাইপুর জন্য নিজে খিলা কি শুনতো খাসনি অ্যালকোহল খাবে হারাম জাদা তোক মুই খাবা কয়াম না তোর জাবু খিলবা করু রে দে জাবু খিলা বাবা ওল ফখাম তুই ফের চাম ভাড়া দিম একদম হুম বাবা খাও জামাই